নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কাজলস ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। যেমনটা আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি সমস্ত ভিডিওটা গোয়ালিয়র থেকে দিচ্ছিলাম, যেখানে আমরা ঘুরতে যাই তো সেইগুলো ভিডিওগুলো আমরা পোস্ট করি। কিন্তু আমি গোয়ালিয়র থেকে চলে এসেছি, চলে আসার ভিডিওটা আমি করতে পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার জন্যে আমি করতে পারিনি। তো আমি ওখান থেকে আসার পরে আমার ননদ বললো যে শান্তিপুর যাওয়ার জন্য, যেহেতু সামনে, আমার সামনে নয় অনেকটাই দিন পর আমার ভাগনার বিয়ে আছে, কিন্তু ওর আশীর্বাদটা খুব তাড়াতাড়ি আছে, তো তার জন্য কিছু কাপড় জামা মানে শাড়ি টাড়ি এসব কেনার ছিল, তো সেগুলো কিনতে যাব বলে শান্তিপুর। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি একবার শান্তিপুর গিয়েছিলাম, ওখান থেকে কিছু শাড়ি কেনা হয়ে গেছিলো। তো আর খুব একটা বেশি নেই, কিছু এক্সচেঞ্জ করার ব্যাপারটা আছে, তার সঙ্গে কিছু শাড়ি কেনা হবে, তো এইগুলো একটু বাকি আছে, তার জন্যে আজকে আমরা শান্তিপুর যাচ্ছি। তো আজকে আমরা দুজন যাচ্ছি, আমার বর আর আমি, আর তার সঙ্গে ননদ আর ননদই, আর সেরকম কেউ যাচ্ছে না, আমার ছেলে যাচ্ছে, আর কেউ যাচ্ছে না। তো আমরা রাস্তা অনেকটাই রাস্তা চলে এসেছি প্রায়, মানে বলতে গেলে এই শান্তিপুর থেকে আর বেশি রাস্তা নেই। আমরা এই গঙ্গাটা পার হলেই প্রায় শান্তিপুরে আমরা ঢুকে পড়ছি। তো এই গঙ্গাটা যে পার হবে সেটা হচ্ছে এই মানে জাহাজের ওপরে যে লঞ্চটা আছে, লঞ্চের ওপরে মানে সমস্ত বড় বড় গাড়িগুলোও যাবে, মানে এমনকি নয় যে এই ছোটো চার চাকা নয়, তার সঙ্গে লরিগুলোও যাবে, লরির সঙ্গে আরও টোটো অটো যত গাড়ি আছে সব গাড়ি যাবে। এমন নয় যখন যেটা খুশি সেটাই ঢুকিয়ে ফেললো, সেরকম নয়। ওদের একটা মানে সাজিয়ে নিয়ে যায় কীভাবে গাড়িটা এদিকে কোন গাড়িটা রাখলে এদিকে কোন গাড়িটা রাখতে হবে, যে একটা ব্যালেন্স হবে, সে ব্যালেন্সটা ওরা জানে। তো তেমনটা নয় যে যে কোনো গাড়ি যেখানে পারলে সেখানেই ঢুকিয়ে দিলে, সেরকম নয়, ওরা একটা ব্যালেন্স মেনটেন করে, বেশ ভালো। আমি ওটা বুঝতে পারলাম যখন আমাদেরকে লাইনে দাঁড় করিয়েছিল, আগে দুখানা লরি পাস করালো, তারপরে আমাদেরকে ঢোকালো মাঝখানে, মানে ওরা একটা খুব সুন্দরভাবে সাজিয়ে তবেই এতগুলো গাড়ি নিয়ে ওরা এই এত বড় নদীর ওপর লঞ্চে করে নিয়ে যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন গঙ্গার মাঝখান এত সুন্দর লাগছে, দেখুন চারদিকটা জল আর জল লাগছে বলুন, আর কি সুন্দর লাগছে, মানে খুব সুন্দর দেখতে। এমনিই তো গঙ্গার ধারে গেলে কত সুন্দর লাগে, এটা আবার গঙ্গার মাঝখানেই আমরা আছি, মানে খুব সুন্দর, মানে এত সুন্দর পরিবেশটা লাগছে। আর কিন্তু প্রচণ্ড গরমও হচ্ছিলো। আমরা মানে গঙ্গার মাঝখানে থাকা সত্ত্বেও কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, এত গরম হচ্ছিলো, মানে বিশাল গরম। যাই হোক, তো আমাদের এমনি এটা খুব ভালো লেগেছে। অনেকরাই হয়তো এরকমভাবে গঙ্গা পার হয়েছে। গঙ্গা পার তো আমরা এমনি যে যখন কলকাতা যাই তখন গঙ্গা পার হতে হয় বাবুঘাট যেতে গেলে, কিন্তু এইরকম পুরো গাড়িতে বসে গঙ্গা পারটা আমি আমার বাপের বাড়ির দিকে দেখেছি, এখানেও দেখেছি। মায়াপুরে গেলে আপনারা দেখতে পাবেন নবদ্বীপ গেলে গাড়ি পার করতে হয়, কিন্তু এখানেও দেখছি শান্তিপুরে যেতে গেলেও এরকম করতে হয়। তো যাই হোক, আমাদের তো গঙ্গা পার হয়ে গেছে। তারপরেই আমরা আর বেশি রাস্তা নয়, হয়তো আধ ঘন্টার মধ্যে আমরা শান্তিপুরে পৌঁছে যাব। তার মাঝেই এখানে অনেক গাছলতা আর এত চাষ টাস হয়েছে, এগুলো দেখতেও ভালো লাগছে। আর জানেন এখানটায় মানে এখানটা নয়, আমাদের ওখানেও তাই হয়। তো যেখানে খুশি সেখানে কার্তিক ঠাকুর দেখছি অনেক জায়গাতে বসিয়ে রেখেছে। মানে আমার তো এই জিনিসটা ভালো লাগে না, কিন্তু সেটা তো আর কাউকে বলে বোঝাতে পারা যাবে না যে কেন ভালো লাগে না। মানে ঠাকুর পুজো হয়ে গেল তো যেখানে খুশি সেখানে নিয়ে বসিয়ে রেখে দেওয়া হয়। তারপরে এই ঝড় বৃষ্টি জল বৃষ্টি যা হলো তাতেই মানে ঠাকুর ভিজে ভিজে হাত পাগুলো খুলে যায়। এটা কেমন একটা মানে বেকার লাগে দেখতে। যখনই রাস্তায় গিয়ে এত এত ঠাকুর দেখব বসে আছে, আর তার সঙ্গে জল বৃষ্টি যখনই হবে সে তো অটোমেটিকই জল পড়লেই আস্তে আস্তে মাটি ধুয়ে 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 তো ওটা হাত পা তো খুলে যাবেই। তো এটা একটা কীরকম একটা বাজে দেখতে লাগে না। তো আমি এখানেও দেখছি রাস্তায় আস্তে আস্তে অনেক জায়গাতেই দেখতে পেলাম, কিন্তু অনেক জায়গাতে তো করতে পারিনি। এখানটায় দেখুন না কত ঠাকুর বসানো আছে, মানে প্রচুর ঠাকুর বসানো আছে। এরকম সারা রাস্তা আমরা দেখতে দেখতে আসছি, তো প্রচুর রাস্তা মানে ঠাকুর বসানো আছে। তো যাই হোক, এর মধ্যেই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শান্তিপুরে প্রায় ঢুকে পড়েছি, মানে ঢুকে পড়েছি মানে আর হয়তো 2 মিনিটের মধ্যেই আমরা ঢুকে পড়ব। তো চলুন আমি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব যে কী কী কাপড় নেওয়া হচ্ছে। সবটা যদিও না শেয়ার করতে পারি, কিছুটা তো অবশ্যই শেয়ার করব কী কী কাপড় নেওয়া হচ্ছে। তো আমরা কাপড়ের দোকানেই সরাসরি চলে এসেছি। তো আমাদের যেহেতু বেনারসি নেওয়ার দরকার ছিল, তো ওই জন্য আগেই আমরা বেনারসি কাউন্টারে এসেছি। তো ওখান থেকে বেনারসি কিছু নেবো। আর আমরা আগে যে শাড়ি নিয়েছিলাম কিছু শাড়ি রিটার্ন করে তার বদলে আর কি কিছু শাড়ি নিয়ে নেব। তো এখান থেকে ওই জন্যে এখানেই এলাম। প্রচুর কালেকশান আছে, প্রচুর কালেকশান, আপনার যেটা ইচ্ছা সেটাই নিন, কোনো ব্যাপার নয়। ওরা প্রত্যেকটা শাড়ি যতবার করে বলবেন ততবার করেই দেখাচ্ছে। আর প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, এমন নয় যে একটা দুটো স্টক, প্রচুর স্টক আছে। আমাদের নিজের মতন করে আমরা যেটা খুশি সেটাই বের করে আমরা দেখতে পাচ্ছি। আমার ননদ যেটাই টেনে টেনে দেখছে, মানে যেটা খুশি সেটাই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন তো কত স্টক, কত স্টক, অগুন্তি স্টক, মানে একটা ঘর নয়, মানে এইরকম ওদের প্রায় 8-10টা ঘর আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ঘর। কোনো জায়গাতে সিল্ক পাওয়া যাচ্ছে, কোনো জায়গাতে তাঁত পাওয়া যাচ্ছে, কোনো জায়গাতে বেনারসি পাওয়া যাচ্ছে, কোনো জায়গাতে মানে হ্যান্ডলুম পাওয়া যাচ্ছে, মানে এরকমই কাউন্টার ওদের। আর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, মানে আপনারা শাড়ি দেখে আপনারা মানে ব্যস্ত হয়ে পড়বেন যে কোনটা নেব। মানে এতগুলো শাড়ির মধ্যে চুজ করা সত্যি প্রচুর কষ্ট, সত্যি প্রচুর কষ্ট। আমরা এমনি একটা কাপড়ের দোকানে যাই, সেখানে কয়েকটা শাড়ি ফেলে দেয় 8-10টা কাপড়ের মধ্যে, আমরা ধাঁধিয়ে যাই যে কোনটা নেব। তো এ তো এত কাপড়, তার মাঝে আমাদেরকে শাড়ি চুজ করে নিয়ে যাওয়া প্রচুর, মানে ওটা বিশাল কাজ। তো যার জন্যেই আমরা সবাই মিলে মোটামুটি শাড়ি পছন্দ করে কিছু শাড়ি নেওয়া হয়ে গেছে এখান থেকে। তারপরে অন্য একটা দোকানে আমি গেলাম, তো ওখানে গিয়ে দেখুন সোফাটা দেখতে পেয়েছে, তো আমার ছেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ শুরু করে দিয়েছে, মানে অনেকক্ষণ নাচ করছে। ও নিজের মতন করে, ও যেখানে গান বাজতে শুনতে পায় না, ও নিজের মতন করে ও নাচ করা শুরু করে দেয়। আর ওর বেশ ওখানটায় বেশ ভালো লেগেছে। তো বলবেন আমার ছেলের নাচটা কেমন হয়েছে সবাই। আর ও ওর মতন মানে নিজের মতন করেই নাচছে, আর ও জানে না যে আমি ভিডিও করছি। ও যখন আমি ভিডিও করছি দেখলো তেমনি থেমে গেছে, যে আমি ভিডিও করছি তো থেমে গেছে। যাই হোক, ও তো নাচতেই থাকবে। তারপরে আরও কিছু শাড়ি অন্য একটা দোকানে এসে আবার একটা বেনারসি নিলাম। এখানে দেখলাম বেনারসি কালারটা, এটা দেখুন তো কত সুন্দর কালার নয়, আমার মনে হলো এটা কনে পরলে খুব সুন্দর লাগবে। তো এই দোকান থেকে আমাদের এই কেনাকাটা লাস্ট কেনাকাটা, এখান থেকে যতগুলো শাড়ি পছন্দ আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এবার রাত হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অনেকটা রাত হচ্ছে, ওই জন্যে বেরিয়ে পড়লাম। আজকে অবশ্য তাড়া নেই, আজকে ননদের বাড়িতেই থাকবো। তো সেদিনই যেমন আমি শান্তিপুর থেকেই বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করছিলাম, আজকে অতটা তাড়া নেই। আজকে আমরা ননদের বাড়িতে থাকবো, কালকে সকালে আমরা বাড়ি যাব। তো দেরি হলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু যা হলো বাড়িতে আমার মেয়েটা আছে, তো যার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, আর রাস্তাতে পুরো সুন্দর করে ব্রিজের ওপরে লাইটগুলো সাজানো আছে। দূর থেকে এত সুন্দর লাগছিল, আমি তো সবটা ভিডিও করতে পারিনি। যখন ফোনটা বের করলাম, বের করতে করতে অর্ধেক রাস্তাই পার করে এসেছে। তো যতটুকু হলো তার মধ্যেই করলাম। তো চলুন এবার আমরাও একটু গল্প করতে করতে যাই। একা একা বসতে তো এরকম বোর লাগে, তো গাড়িতে বসে বসে একটু গল্প করতে করতেই যাব। আর বেশি দূর রাস্তা নয়, আর হয়তো আধ ঘন্টা বসলে আমরা বাড়ি পৌঁছে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা ছোট লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের নতুন ব্লগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার।